এটা কি একশো ষাট সিসি bike নাকি দুশো সিসি? না, এটা একটা একশো পঁচিশ C C monster Honda Hornet C B one twenty five. ছোট ইঞ্জিন, কিন্তু অ্যাটিটিউড পুরো স্ট্রিট ফাইটার। আজ আপনাকে দেখাবো কেন এই বাইকটিকে বলা হয় মিনি হর্নেট এবং কেন অনেক রাইডারের জন্য এটি হতে পারে পারফেক্ট চয়েস। আসসালামু আলাইকুম রাইডার্স, স্বাগতম সবাইকে ইএস বাইকারের আরো একটি আকর্ষণীয় ভিডিওতে। আজ আমরা ফুললি ডিপ ডাইভ করব Honda Hornet C B one twenty five এর উপর। সবকিছু থাকছে বিস্তারিত ভিডিওতে, চলুন শুরু করা যাক। Honda Hornet C B one twenty five হলো হর্নেট পরিবারের সবচেয়ে ছোট সদস্য, কিন্তু ছোট মানে কম এটা কখনোই না। এটি তৈরি করা হয়েছে সেই রাইডারদের জন্য যারা চায় স্টাইল, চায় হুন্ডা এর স্মুথনেস এবং কম ফুয়েল খরচ, কিন্তু বাইকের লুক যেন কোনোভাবে কমিউটার না হয়। Honda Hornet one twenty five হলো তাদের জন্য যাদের life style office, city ride, উইকেন্ডে ঘোরাঘুরি, দিনে কমপক্ষে বিশ থেকে তিরিশ কিলোমিটার রাইড করে, লাইট ওয়েট কন্ট্রোল এবং যারা স্পোর্টি লুকড bike চায়। এটি শুধু একটা একশো পঁচিশ সিসি bike নয়, এটি একটি স্ট্রিট প্রেজেন্স ডিজাইন এবং aggressive street fighter look. Honda Hornet one twenty five এর সবচেয়ে বড় ইউএসপি হলো তার look. Sharp L E D headlamp, sporty tank shroud, bold graphics আর মাস্কুলার বডি, এগুলো দেখলে বোঝা যায় এটি হর্নেট ডিএনএ এর অংশ। চলতে চলতে যদি কাউকে জিজ্ঞেস করেন, ভাই এটি কত সিসি, নব্বই পার্সেন্ট লোক উত্তর দেবে একশো ষাট সিসি বা দুইশো সিসি। হুন্ডা ডিজাইনে এতটাই ম্যাচুরিটি দিয়েছে যেন এই বাইকটি তার সিসি এর চেয়ে বড় মনে হয়। Honda Hornet C B one twenty five সাধারণত চারটি কালারে অ্যাভেলেবেল রয়েছে: lemon ice yellow, athletic blue metallic, Ignis black, sports red. প্রতিটি কালারে স্পোর্টি গ্রাফিক দেওয়া আছে। এবার আসি ইঞ্জিনে। এটি একটি একশো চব্বিশ C C air cooled fuel injection Honda refined motor. এই ইঞ্জিনে আপনাকে দেয় smooth start, vibration free acceleration, city স্পিডে বেটার ফিল, থ্রোটল ওপেন করলে রেসপন্স ক্লিন, জিরো থেকে ষাট আসে প্রায় সাত থেকে আট সেকেন্ডে, যা সিটির জন্য পারফেক্ট। রাইডিং পোস্টারও খুব কমফোর্টেবল, না খুব অ্যাগ্রেসিভ না খুব আপরাইট, একেবারে perfect balance. Monoshock rear suspension, speed breaker, city bumps খুব নাইসলি অ্যাবজর্ব করে। হুন্ডা এর সিগনেচার স্মুথনেস এটি এই বাইকের সবচেয়ে বড় শক্তি। স্পেসিফিকেশন, এতে একশো চব্বিশ C C four stroke F I engine দেওয়া হয়েছে, যা বারো বিএইচপি পাওয়ারে এগারো নিউটন মিটার টর্ক উৎপন্ন করতে সক্ষম। এর সর্বোচ্চ টপ স্পিড একশো পাঁচ কিলোমিটার পার আওয়ার। এতে আপনি প্রতি লিটারে মাইলেজ পাবেন পঞ্চাশ থেকে পঞ্চান্ন। এতে আছে five speed gear box, smooth clutch এবং লাইট শিফটিং। সাসপেনশন হিসেবে সামনে টেলিস্কোপিক এবং রেয়ারে মনোশক ব্যবহার করা হয়েছে। এর ফ্রন্টে আছে ডিস্ক ব্রেক এবং পিছনে ড্রাম ব্রেক, এবং এতে রয়েছে সিবিএস বা combined braking system. Honda Hornet C B one twenty five এর ওয়েট একশো চল্লিশ কেজি। এতে সিট হাইট রয়েছে সাতশো নব্বই থেকে আটশো মিলিমিটার। বারো লিটারের একটি ফুয়েল ট্যাঙ্ক রয়েছে এতে। এতে আরো রয়েছে L E D headlight, digital meter, engine kill switch, sporty exhaust এবং টিউবলেস টায়ার। এই স্পেসিফিকেশন গুলো হর্নেট ওয়ান টোয়েন্টি ফাইভ কে বানিয়েছে ডেলি স্টাইলিশ কমিউটার কিং। আসলে এর কিছু ভালো দিক এবং খারাপ দিক নিয়ে কথা বলা যাক। প্রথমে এর ভালো দিকগুলো। এতে রয়েছে aggressive premium design, super smooth Honda engine, excellent mileage, good comfort for daily users, low maintenance, strong reliability এবং হুন্ডা রিসেল ভ্যালু তো রয়েছেই।
এর খারাপ দিকগুলো নিয়ে এবার কথা বলা যাক। Bangladesh এ এই বাইকটি এখনো অফিসিয়ালি লঞ্চ করা হয় নাই। টিভিএস রাইডার এর মতো অনেক ফিচার নেই এতে। পারফরমেন্স এভারেজ, স্পোর্টি লুক হলেও ইঞ্জিন একশো পঁচিশ সিসি, দাম ইম্পোর্ট অনুযায়ী বেশি হতে পারে। Honda Hornet C B one twenty five এর প্রতিদ্বন্দ্বী হিসেবে মার্কেটে যারা এখন আছে তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য T V S Raider one twenty five beast plus performance, Yamaha X T Z one twenty five adventure look, Bajaj Pulsar one twenty five budget friendly, Honda S P one twenty five mileage king, Hero Glamour Xtec smart commuter. T V S Raider feature দিচ্ছে বেশি, Pulsar budget friendly, S P one twenty five দিচ্ছে মাইলেজ বেশি, কিন্তু হোন্ডা হর্নেট দিচ্ছে look plus Honda smoothness plus premium street presence. Honda Hornet one twenty five এর ইন্টারন্যাশনাল মার্কেটে এর প্রাইস সাধারণত স্টেবল থাকে, কিন্তু Bangladesh এ আনঅফিসিয়াল হওয়ায় ইম্পোর্টার প্রাইস একটু বেশি। দুই হাজার চব্বিশ পঁচিশ সালে ডলার রেট বৃদ্ধি পাওয়ায় দামটা দাম কিছুটা বেড়েছে। দুই হাজার ছাব্বিশেও স্লাইট বৃদ্ধি হতে পারে। Bangladesh এ এর প্রাইস এক লাখ ষাট থেকে এক লাখ পঁচাশি হাজার টাকা পর্যন্ত হতে পারে। Honda Hornet C B one twenty five হলো এমন একটি বাইক যা দেখতে বড়, চালাতে স্মুথ আর ব্যবহার করতে অত্যন্ত সাশ্রয়ী। Daily rider, beginner, office goer সবার জন্য পারফেক্ট ব্যালেন্স। তো আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আর সাবস্ক্রাইব করুন ইএস বাইকার চ্যানেলে। নেক্সটে কোন বাইক নিয়ে ভিডিও চান সেটা অবশ্যই জানাতে ভুলবেন না। Ride safe, stay blessed. আল্লাহ হাফেজ।